আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা অনেকে রবিবারে ম্যাথ পরীক্ষা, এর জন্য আমি ম্যাথ এবং এবং কারো বিজ্ঞান পরীক্ষা, আমি ম্যাথ এবং বিজ্ঞানের অনেকগুলো ভিডিও দিয়ে দেবো, তোমরা ভিডিওগুলো দেখবা। তো সেক্ষেত্রে দেখো এটা হলো ম্যাথ, এটা হলো এনসিটিবির একটা প্রশ্ন। দেখা গেছে যাচ্ছে যে পরীক্ষাতে কোনো স্কুলের প্রশ্নের সাথে মিলছে না, কিন্তু এনসিটিবির প্রশ্নগুলো থেকে অনেকগুলো করে প্রশ্ন কমন পড়ছে। তাই তোমাদের সর্বপ্রথম ম্যাথ শুরু করার আগে তোমার ম্যাথ এনসিটিবির প্রশ্নটা সলভ করবা। তারপর আমি ম্যাথের একটা সাজেশন ভিডিও দিয়েছি, কারণ অনেক আগে অনেকের ম্যাথ পরীক্ষা হয়ে গেছে। আমি একটা প্রশ্নও দিয়ে দিয়েছিলাম যে অন্য স্কুলে কি হয়েছিল, কিন্তু ওটা তোমাদের আসার সম্ভাবনা কম। কিন্তু তোমাদেরকে মেনম বোর্ড থেকে এনসিটিবির যে প্রশ্নটা আছে এটা তোমরা করলে হয়তো অনেক কিছু কমন পেয়ে যাবা, কারণ এটা অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তাহলে তোমরা কি করবা, আমি তোমাদের তোমাদেরকে ভিডিও দিয়েছি, দেখো তোমাদের বার্ষিক পরীক্ষা গণিত প্লে লিস্টে তোমরা যাবা। প্লে লিস্টে যাওয়ার পরে তোমরা দেখবা আমি সবগুলো এই সবগুলো ম্যাথ করিয়েছি, একটা একটা করে বুঝিয়ে দিয়েছি যেন তোমরা ভালো করে বুঝতে পারো। কারণ এখন আমি যদি শুধুমাত্র উত্তরটা বলি তাহলে তোমাদের ম্যাথ বুঝতে কষ্ট হয়ে যাবে। এজন্য তোমরা প্লে লিস্টে দেখবা ছোট ছোট করে সুন্দর করে ভিডিও দিয়ে আমি প্রত্যেকটাই সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে দিয়েছি। তো তোমরা সেটা ফলো করবা, দেখলে তাহলে তোমরা সবগুলোই এগুলো পারবা। ওকে, তাহলে তোমরা ওই ভিডিওটা ফলো করবা। এখান দেখো আমি এই ভিডিওতে তোমাদেরকে যে খ বিভাগে দেখো আরো কতগুলো ম্যাথ আছে, এখানে অনেকগুলো ম্যাথ আছে। ওকে, খ বিভাগে অনেকগুলো ম্যাথ আছে, এগুলো অনেক ইম্পর্টেন্ট ম্যাথ। ওকে, তাহলে এই ম্যাথগুলো তোমরা করবা, এখানে ম্যাথগুলো করবা, ঠিক আছে। খ বিভাগে অনেকগুলো ম্যাথ আছে, এই ম্যাথগুলো তোমরা করবা, দেখছো অনেকগুলো ম্যাথ, অনেকগুলো ম্যাথ, দেখছো এতগুলো ম্যাথ এখানে দিয়ে রাখছি। হ্যাঁ, কারণ তোমাদের তেরো দোকানে ছাব্বিশ, তেরোটা ম্যাথ আছে এখানে। তাহলে বলো তেরোটা ম্যাথ করতে হবে ছাব্বিশ মার্ক। তাহলে এখানে তেরোটা ম্যাথ, আবার এখানে দেখো দৃশ্যপট নির্ভরে তোমাদের দুই তিন দেখো চার, তারপর পাঁচ ছয় সাত, ওকে আট, এই যে আট পর্যন্ত তোমাদের ম্যাথ গুলো আছে। হ্যাঁ, দৃশ্যপট নির্ভর আট আট পর্যন্ত ম্যাথ আছে, আবার এখানে তেরোটা ম্যাথ আছে। তাহলে এই ম্যাথগুলো তোমরা যদি সবগুলো করো অনেক কিছু এখান থেকে পাঁচ মার্ক তোমাদের চলে আসবে, ফোরটি পার্সেন্ট কমপক্ষে মিনিমাম ফিফটি পার্সেন্ট তোমরা এখান থেকে কম পেয়ে যাবা। তোমরা এখানের ম্যাথগুলো করবা, এখানের ম্যাথগুলো করার পরে ম্যাথগুলো যদি না পারো তাহলে আমি যে ভিডিওটা দিয়েছি আমি তোমাদেরকে সবগুলো ম্যাথ একটা একটা করে করে দিয়েছি, তোমরা সেটা দেখবা, ম্যাথগুলো করবা। এরপরে তোমরা কি করবা, তোমাদেরকে আমি একটা সাজেশন দিয়েছি, তোমরা দেখবা যে আমি তোমাদেরকে একটা ম্যাথের উপরে একটা খুব সুন্দর একটা সাজেশন দিয়েছি, কোন কোন প্রশ্নগুলো তোমরা ম্যাথগুলো বই থেকে করবা। অস্থির হওয়া যাবে না, ম্যাথ তোমাদেরকে ধীরে সুস্থে করতে হবে। ওকে, কোন কোন ম্যাথগুলো তোমরা বই থেকে করবা সেই ম্যাথগুলো তোমরা করবা, করার পরে তারপর তোমরা হলো যে প্রিয় শিক্ষার্থী দেখো তোমরা আগে এই প্রশ্ন, এই যে এনসিটিবি প্রশ্ন যেটা আছে এই প্রশ্নের ম্যাথগুলো করবা। ওকে, আর এই ম্যাথগুলো আমি সবগুলো ভিডিওতে দিয়ে রাখছি, গণিত প্লে লিস্ট ষষ্ঠ শ্রেণী, ওইখানে ঢুকে সবগুলো ম্যাথ ভিডিওগুলো দেখে নিবা, তাহলে তোমরা সুন্দর করে ম্যাথ শিখতে পারবা। ওকে, তাহলে একটা একটা করে উত্তর ঠিক না করে দিলে তোমরা এটা বুঝতে পারবা না। ওকে, সেখান থেকে তোমরা সবাই যেন দেখো, এই জন্য আমি ভিডিওটা আবার দেওয়া। এবং বাকি যে ম্যাথগুলো আছে তার জন্য আমি বইয়ের ম্যাথ একটা সাজেশন দিয়েছি, তোমরা বই থেকে সেই ম্যাথগুলো করবা। ওকে, তোমরা দেখবা আমি ম্যাথের দুইটা সাজেশনের ভিডিও দিয়েছি, একটার মধ্যে বইয়ের ম্যাথগুলো কি করবা, গাইডের ম্যাথগুলো কি করবা, সব দিয়ে রাখছি। তোমরা সেই ভিডিওগুলো দেখবা, দেখলে তোমরা সব ম্যাথ কমন পেয়ে যাবা। ভালো থেকো।